বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা কৃষি অফিসারের কার্যালয় সাপাহার নওগাঁ কর্তৃক আয়োজিত আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বাস্তবায়িত প্রদর্শনীর মাঠ দিবস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোদাসের, উপস্থিত তিলনা ইউনিয়নের সম্মানিত দুজন উপসহকারী কৃষি অফিসার আইনাল হক এবং মোস্তাকিম হোসেন, তিলনা ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত কৃষক কৃষাণীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আগে বলে নি যে আজকে এই যে আয়োজন আমাদের, এটা কি জন্য আয়োজন। আপনারা অনেকে আসছেন, হয়তোবা অনেকে এর আগে কোনো মাঠ দিবসে আসতে পারেন, আবার অনেকে একেবারে নতুন হতে পারেন। সেক্ষেত্রে মনে হতে পারে যে কেন এইভাবে সামিয়ানা টাঙায় আয়োজন করে আমাদেরকে ডাকা হলো, তাই না? বিষয়টা হচ্ছে আমাদের এই যে বাংলাদেশের বর্তমান আমরা কৃষি দেখছি, আজকে থেকে অনেক বছর আগে কৃষি এরকম ছিল না, দিন দিন পরিবর্তন হচ্ছে। কিরকম? আমাদের আবাদের জমিতে যতটুকু আমরা আবাদ পাচ্ছি, এই আবাদ যতটুকু ছিল তার চাইতে বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এর কারণ হচ্ছে বিভিন্ন নতুন জাত বা নতুন প্রযুক্তি, এগুলো আপনাদের এই মাঠে সংযোজিত হয়েছে। এই যে নতুন জাত বা প্রযুক্তি এগুলো আসছে, এগুলো তো আপনাদেরকে জানাইতে হবে, না জানালে আপনারা কিভাবে নিবেন? কিংবা জানাইতে গেলে আপনাকে, আপনি যখন করবেন এটা, আপনাকে অবশ্যই এতটুকু জানতে হবে এটা করলে আমার জন্য ভালো হবে নাকি আমি যেটা করছি এর চেয়ে খারাপ হবে। ভালো হলে নিশ্চয়ই আপনি নিবেন, আর খারাপ হলে আপনি নিবেন না। এই তো, এই যে ভালো হবে কি না এইটা নিয়ে কথা বলার জন্যই মূলত এরকম মাঠ দিবসের আয়োজন করা হয়। আমরা এইভাবেই যুগ যুগ ধরে আমাদের যে আবহমান কৃষি রয়েছে, এই কৃষি যে আমরা আধুনিকায়ন করছি, এইভাবেই করা হচ্ছে। নতুন যে কোনো জাত হতে পারে, প্রযুক্তি হতে পারে, যা কিছু আসুক না কেন, আমরা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। যেমন আমি বলি যে আজকে থেকে ধরে নেন যে পনেরো বা বিশ বছর আগে যখন এত মোবাইল ফোন ছিল না, ইন্টারনেট ছিল না, তখন আমরা কৃষির তথ্যগুলা যেভাবে জানতে পারতাম, এখন কিন্তু একটু ইজি হয়েছে জানা, আমরা চাইলেই অনেকেই জানতে পারছি। কিন্তু ওই সময়ে যা যা করা হয়েছে সবকিছুই আপনাদেরকে এইভাবে মেসেজ দিয়ে করানো হয়েছে। যেমন আজকে দেখুন, লাঙ্গল দিয়ে কাজ করতে গেলে আমাদের অনেক সময় লাগে, লেবার লাগে, আমরা পাওয়ার টিলার, ট্রাক্টর এগুলো ব্যবহার করছি। এগুলো এইভাবেই আপনাদেরকে জানানো হয়েছে, বোঝানো হয়েছে, এরপরে আপনারা কি সেগুলো গ্রহণ করেছেন। এইভাবে আমরা চেষ্টা করি মাঠ দিবসের মাধ্যমে কৃষককে জানানো যে কোনো নতুন প্রযুক্তি বা জাত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। ঠিক আজকের যে মাঠ দিবস, এটি হচ্ছে তেমনই একটা প্রযুক্তি নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে মালচিং প্রযুক্তি। হয়তোবা আপনারা শুনেছেন এটা সম্পর্কে আমাদের সাপাহার উপজেলাতে কিছু কিছু কৃষক এই মালচিং নিয়ে কাজ করছেন। আমরা আশা করছি ইন ফিউচার এটা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাবে কিভাবে? এই যে আমরা এভাবে আপনাদেরকে যখন বোঝাবো, আপনি যখন এটা বুঝতে পারবেন, আপনার যখন মনে হবে এটা করা লাভজনক, তখনই আপনি এটা মেনে নেবেন। তাহলে আমি খুব সংক্ষেপে চেষ্টা করব এই মালচিং সম্পর্কে আপনাদেরকে একটু বোঝানোর জন্য বা মালচিং কেন করবেন সেটা বলার জন্য। তো প্রথমে বলি হচ্ছে মালচিং কি। মালচিংটা হচ্ছে, এই যে দেখুন তিলনা হচ্ছে একেবারে খরা প্রবণ এলাকা, তাই না? এখন পানি নাই, আমাদের অনেক এলাকা আছে যেখানে পানি সেচ দেওয়ার মতো অবস্থা নাই, এরকম হয়ে যায়। তো এইরকম এলাকাতে গাছের গোড়ায় রসের যদি ঘাটতি ঘটে তাহলে কি হয়, আমি যতটুকু ফলন চাচ্ছি বা গাছের বৃদ্ধি আমি যতটুকু চাচ্ছি অতটুকু পাই না। কারণ হচ্ছে কি, রসের ঘাটতি আছে। গাছে আপনি পর্যাপ্ত খাবার দিয়েছেন কিন্তু পানি দেননি, তাহলে কি হবে, ওই খাবারটা খাবার হয়েই থাকবে এখানে, গাছ আর শেকড় দিয়ে উপরে তুলতে পারবে না। তুলতে হলে পানির সহায়তা লাগবে, ওইখানে পানি লাগবে বা আমরা বলছি যে ময়েশ্চার লাগবে। এইটাকে গাছের গোড়ায় ধরে রাখার জন্য যে পদ্ধতি আমরা অবলম্বন করি সেই পদ্ধতিটা হচ্ছে কি, মালচিং। আমি আবারও বলছি, গাছের গোড়ায় আর্দ্রতা বা ময়েশ্চার ধরে রাখার জন্য যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা বলছি কি, মালচিং। বিভিন্ন ভাবে আমরা মালচিং করতে পারি, যেমন আমরা জৈব উপায়ে মালচিং করতে পারি, আবার অজৈব উপায়ে মালচিং করা যায়। অজৈব উপায় কোনগুলো? যে আপনারা এটা মনে করেন যে গাছ, এখানে গাছ লাগানো আছে, এই গাছের গোড়ায় কি লাগবে, রস লাগবে, রসটাকে ধরে রাখতে হবে। তাহলে কি করতে হবে কি, আমাকে এই জায়গাটাকে এমন একটা কাজ করে দিতে হবে যেন কি হয়, রসটা কোথায় চলে যায়। রসটা মূলত যখন সূর্যের অনেক আলো পড়ে তখন এই তাপে কিছুটা কি উড়ে যাচ্ছে, আবার অনেক সময় কি যে বাতাস প্রবাহিত হচ্ছে, এই বাতাসের মাধ্যমে উড়ে যেতে পারে। তার মানে এইখান থেকে রসটা যেন উড়ে না যায়, অন্য কোথাও চলে না যায়, এইখানকার মাটি যেন শুকিয়ে না যায়, এই জন্য আমাকে এমন কিছু করতে হবে যেন মাটির মধ্যে কি রস থাকে। এই রস আমরা কিভাবে রাখতে পারি? মনে করেন যে পলিথিন, আপনি যদি পলিথিন বিছাই দেন তাহলে কি দেখবেন যে এখানে সুন্দর করে রস থেকে যাচ্ছে। এখন এই যে পলিথিন বলছি, মালচিং করার জন্য একটা স্পেশাল টাইপের পলিথিনই কিনতে পাওয়া যায়, মালচিং পেপার। আপনারা ওই পলিথিন কিনে নিয়ে এসে সুন্দর করে এখানে ব্যবহার করতে পারেন। আবার উন্নত অনেক বিশ্ব আছে যেখানে বিভিন্ন ধরনের প্লাস্টিক ম্যাটেরিয়াল তারা ব্যবহার করছে। অজৈব কোনগুলা? যেগুলো মাটিতে কখনো পচে না, আপনি যেভাবে রাখছেন ও ওইভাবেই থাকবে, এটা হচ্ছে অজৈব। তাহলে এরকম কোনো কিছু যদি আপনি ঢেকে দেন তাহলে কি হবে, এখানে রসটা সংরক্ষিত থাকবে। এইটা একটা পদ্ধতি। আর একটা হচ্ছে জৈব পদ্ধতি। জৈব কোনটা? যেটা আমি এখানে দিলে কি হবে, আমার যতটুকু টার্গেট বা আমি যে জন্য দিচ্ছি উদ্দেশ্য সফল হবে, সাথে কি কোনো এক সময় এটা পচে যাবে, পচে গেলে কি হবে, ওইটা আবার গাছের খাবার হিসেবেই থেকে যাবে। যেমন মনে করেন যে আপনি এই গাছের গোড়ায় আমরা ধান কাটার পরে কি খড় পাই না, এই খড়টা যদি বিছাই দেন তাহলে কি হবে, এই খড়টা এখানে বিছানো অবস্থায় থাকবে। ও করবে কি, আপনি যখন পানি দিবেন, সাপোজ ওই খড় খড়ের উপরে পানি দিয়ে দিচ্ছেন, ওই পানিটাকে সংরক্ষণ করে রাখবে, বা মাটির মধ্যে যে পানি আছে এই পানিটাকে উড়ে যেতে দিবে না। তাহলে কি হলো, ওইখানে রসটা থাকলো। আবার কোনো এক সময় সাপোজ বর্ষাকাল আসছে, অনেক বৃষ্টি হয়েছে, এগুলো পচবে, পচে কি হবে, ওই গাছের জন্য খাবার হয়ে যাবে। এইটা একটা। আবার দেখবেন যে বিভিন্ন পুকুর বা এরকম জায়গাতে দেখবেন যে কুচুরিপানা হয়, আমরা হয়তো বা অনেকেই চিনি। এই কুচুরিপানাগুলোকে যদি তুলে নিয়ে এসে হালকা পচায় যদি আমরা গাছের গোড়ায় দিই, দেখবেন যে এটাও ওই একইভাবেই গাছের গোড়ায় রস সংরক্ষণ করবে। আবার আপনি যদি মনে করেন যে বিভিন্ন গাছের যে লতা পাতা এগুলো পড়ে, এগুলোকে কোথাও জমা করলেন, জমা করে যদি ওগুলোকে আবার নিয়ে এসে হালকা পচায় এখানে দেন, ওটাও দেখবেন আপনার করবে কি, এখানে রস সংরক্ষণ করবে। আবার আমরা চাইলে আমাদের যে গৃহস্থালী কাজে বা রান্না বান্নার কাজে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করি, এর মধ্যে যেগুলো আহ পচনশীল সেগুলোকে যদি আমরা এইভাবে নিয়ে এসে এখানে দিই একটু পচিয়ে, তাতেও দেখবেন যে সংরক্ষণ হচ্ছে। আবার আমরা যে বিভিন্ন ধরনের জৈব সার, যেমন গোবর সার হতে পারে বা এই টাইপের, উপরে যদি বেশি পরিমাণে দেন, আপনার লোকাল ভাষায় পাউশ বলেন, একটু বেশি করে দিলে কি হবে, ওইটাও রস ধরে রাখবে, ওইটাও কি মালচিং এর কাজ করবে। তাহলে আমার মনে হয় যে আমি বুঝাইতে পারছি যে মালচিং কি। মালচিং হচ্ছে গাছকে আমি পানি শূন্য হতে দেব না, সেটা ফলের গাছ হতে পারে, সেটা আপনার মাঠে যে ফসল করছেন টমেটো হতে পারে, বেগুন হতে পারে, বা অন্য যে কোনো সবজি হতে পারে, মশলা হতে পারে। যেমন আমরা করি কি, রসুন চাষ করি অনেকেই, রসুনের ক্ষেতেও দেখবেন অনেক সময় কি এরকম পানি শুষ্ক অবস্থায় থেকে যায়, ওইখানে যদি খড় বিছাই দেন, অনেক এলাকায় দেখবেন এভাবে মালচিং করে রসুন চাষ করছে, আপনার সেখানেও সম্ভব। তার মানে আমি যে পদ্ধতিগুলো বললাম এর যে কোনো একটাকে আপনি যদি গ্রহণ করে আপনার গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে এই যে পানির শুষ্কতা, এই শুষ্কতা থেকে গাছকে বাঁচাতে পারবো। শুধুই কি এটা খরা মৌসুমে হবে? চিন্তা করে দেখেন, বর্ষাকাল কিংবা আপনার হচ্ছে শীতকাল, ওই সময় এই মালচিং গুলো কাজ করবে। কিভাবে? আপনি সাপোজ এই যে পেপার মালচিং যেটা আমরা বলছি, পলিথিন মালচিং, এটা দিয়ে রাখছেন, যখন শীতকাল আসে অত্যাধিক পরিমাণে কুয়াশা পড়ে, যেগুলো আমরা সবজি চাষ করি, অনেক সময় হয় কি চারা লাগানোর পরে অনেক বেশি পরিমাণে যদি ওখানে ঠান্ডা হয়ে যায়, ওই দেখবেন যে শেকড় কোনো খাবার নিতে পারে না, কোল্ড ইনজুরি হয়ে গাছগুলো মারা যায়। শীতকালে আপনার এটা কাজ করবে। প্লাস আরেকটা হচ্ছে মাটির মধ্যে যে একটা হিট থাকা লাগে শীতের মধ্যে, এই পলিথিন করবে কি মাটি থেকে যে হিটটা ওটা বাইরে যেতে দিবে না, ওইখানেই রেখে দিবে। তাহলে গাছের গোড়ায় কি যে তাপমাত্রা প্রয়োজন সেটিও এই মালচিং পেপার আপনাকে দিল। আবার এই যে বর্ষাকাল যখন আসে, দেখবেন যে এলাকার যে এঁটেল মাটি, একটু বৃষ্টি হলে কি এই মাটি একেবারে যে পানি থাকে কাদা হয়ে যায়, কয়েকদিন ধরে শুকাচ্ছে না। আপনি যদি এই জায়গাটা সুন্দর করে পলিথিন দিয়ে দিয়ে দেন বা এরকম মালচিং দিয়ে দেন, এই ক্ষেত্রে পলিথিন মালচিংটা বেস্ট কাজ করবে, কারণ আমার টার্গেটটা থাকবে বর্ষাকালে কি গাছের গোড়া একেবারে যেন ওই পানিতে একেবারে ভরে না যায়। আমার যতটুকু দরকার এখানে পানি পড়বে, একটু ঢালু থাকলে কি হবে, এই পানিটা সুন্দর করে চলে যাবে এখান থেকে। আমরা যদি বেডে সবজি চাষ করি, দুপাশ থেকে যদি মাটি তুলে দিই এবং ওর উপরে যদি এরকম পলিথিন পেপার দিয়ে দিই, তার উপরে যদি আপনি টমেটো লাগাবেন, সাপোজ এটা পুরোটাই পলিথিন দিয়েছেন, এখানে টমেটো গাছ একটা, এইখানে একটা, ওইখানে একটা, এখানে একটা দিয়ে দিয়েছেন, তাহলে কি হবে, গাছের গোড়ায় যতটুকু পানি দরকার এটা কিন্তু পাবে, আপনি ছিদ্র করে বসাইছেন। আর বাকিটা হচ্ছে ওই যে ড্রেন আছে, ড্রেনে পানি থেকে যাবে, ওইখান থেকে গাছের লাগলে কি গাছ নিতে পারবে। এই যে বাকি যে অংশটা আছে এই জায়গাটা অনেক দিন ধরে পানি জমে থাকবে না, কারণ গাছের গোড়ায় দীর্ঘদিন পানি জমে থাকা কি খুবই খারাপ। গাছের শিকড় একবার পচা শুরু করলে আপনার কোনো কিছু দিয়ে ওটাকে রক্ষা করতে পারবেন না। এই জন্য বর্ষাকালে কি এটা কাজে লাগবে। তার মানে আমি বুঝাতে পারছি মনে হয় যে মালচিংটা আসলে আমরা কি জন্য করি। সবচাইতে বেশি উপকারিতা হচ্ছে আমাদের এই সময়, এই যে এত বড় খরার সময় আমরা পার করছি, এই সময়ে আপনার আম বাগান হতে পারে বা অন্যান্য ফসল হতে পারে, সব জায়গাতেই আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে দেখবেন যে পানির পরিমাণ, আমরা যে জমিতে পানি সেচ দিই, মালচিং ব্যবহার করে যদি কেউ পানি সেচ দেয় বা এটা ব্যবহার করে, দেখা গেছে কি দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনার পানি কম লাগতে পারে। সেখানে কম দিয়ে আপনার সেখানে উদ্ভিদ খুব সুন্দর ভালো থাকবে, আপনার যতটুকু ফলন দরকার দেখবেন যে ফলন ওখান থেকে চলে আসছে। তার মানে আমরা এই পদ্ধতিটা খুব সুন্দরভাবে আমার গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। আরো একটা এখান থেকে আপনি বেনিফিট পাবেন, সেটা কি, গাছের গোড়ায় ঘাস তোলার জন্য আমরা কি অস্থির হয়ে যাই, ঘাস মারা বীজ দেওয়ার জন্য কি অস্থির হয়ে যাই। এই মালচিং পেপার দিলে যেটা হয় যে এখানে যদি ঘাসের বীজ থেকেও থাকে, শেকড় থেকেও থাকে, ওইটা যেহেতু সূর্যের কোনো আলো পাচ্ছে না, ওইখানে খাবার তৈরি করতে পারছে না, সে এই ঘাসগুলো আর বাড়তে পারে না, ওইখানে কোনো ঘাসও হয় না। আপনার যদি বাগান থেকে থাকে বা কোনো সবজি চাষ করে থাকেন, চেষ্টা করে দেখবেন যে কিছুটা মালচিং করে দেখবেন যে ঘাস কম হচ্ছে। তার মানে কি, এই ঘাস মারা যে বিষটা এটা আমার কম লাগছে। যখন আমি ঘাস ওখানে হবে না, আগাছা হবে না, তখন হবে কি রোগ বালাইটা কম হবে। কারণ আমরা যে বিভিন্ন রোগ বা পোকা থেকে গাছকে রক্ষা করার জন্য কীটনাশক স্প্রে করি, ছত্রাকনাশক স্প্রে করি, এটা ওই যে ঘাস যেগুলো হয় বাগানের মধ্যে বা আমার ক্ষেতের মধ্যে, ওই ঘাসের মধ্যেই জীবাণুগুলো থাকে, না হলে ওই ঘাসের মধ্যেই কি এই পোকার বাচ্চা থাকে, ডিম থাকে, সেগুলো বড় আকার হয়ে আমাদের খেতে ক্ষতি করছে। তার মানে আমরা চাইলে এই পদ্ধতিগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারি, ব্যবহারও করতে পারি। এখন যেহেতু বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কৃষি ডিজিটাল হচ্ছে, আমাদেরকে এই পদ্ধতিগুলা শুরুতেই গ্রহণ করতে হবে। এক সময় গিয়ে দেখা যাবে কি আমরা গ্রহণ করছি, বাট তখন দেরি হয়ে যাবে। তখন কি হবে, শুরুতে যিনি গ্রহণ করেন আর পরে যিনি গ্রহণ করেন, পার্থক্য হচ্ছে কি, শুরুতে যে বেনিফিটটা পাওয়া যায় পরের দিক গিয়ে বেনিফিট পাওয়া যায়, কিন্তু কি পরিমাণটা অনেক কম। যেমন আপনাদের এলাকাতেই বলি, আম বাগান, যারা শুরুতে আম বাগান করছেন পাঁচ হাজার টাকা জমি লিজ পাইছেন, আট হাজার টাকা পাইছেন, দশ হাজার টাকা পাইছেন। আর এখন যারা আম বাগান করছেন তিরিশ হাজার টাকা দিলেও আপনাকে জমি দিতে চাচ্ছে না। তার মানে পার্থক্য কি অনেক কম বেশি। ঠিক এই যে প্রযুক্তি যেগুলো বলছি, এই সব কিছুই হচ্ছে কি যারা শুরুর দিকে গ্রহণ করে অবশ্যই বেনিফিটটা একটু বেশি হয়। তো মালচিং ব্যবহার করলে সুবিধার পরিমাণটাই বেশি, অসুবিধা একেবারে নগণ্য। সেটা আপনাদেরকে আমি বলবো না, বলার দরকারও নেই। আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে এখান থেকে আপনি কতটুকু উপকার পাচ্ছেন। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই যে আমরা যে কথাগুলো বলছি বা আপনাদেরকে বলার চেষ্টা করি মাঝে মধ্যে, যেমন আজকে মালচিং নিয়ে কথা বলছি, হয়তোবা অন্য সময় অন্য কোনো ফসল, অন্য কোনো জাত বা অন্য কোনো প্রযুক্তি নিয়ে কথা বলা হয়, যেটা নিয়ে বলি না কেন, আপনারা যে কজন আসছেন পুরো ইউনিয়ন থেকে মানুষ এখানে আসতে পারেন নাই, আমরাও ডাকতে পারি নাই, গ্রাম থেকে আমরা সবাইকে ডাকতে পারি নাই। তো এই যে মেসেজ যেটা দিলাম আপনাদেরকে, এই মেসেজ গুলা খালি নিজের মধ্যে রাখলে হবে না, আমার প্রতিবেশী যারা আছে তাদেরকেও বুঝাইতে হবে, তাদের মধ্যেও কি মেসেজ গুলা ছড়িয়ে দিতে হবে। এর কারণ কি? কারণ হচ্ছে কৃষি কাজ করতে গেলে আমরা শুধু নিজেরা ভালো থেকে ভালো থাকতে পারবো না। কারণ হচ্ছে আপনি মালচিং করেছেন, টার্গেট কি? পানি, ঠিক আছে, পানির টার্গেট ফুলফিল হলো, টার্গেট নিয়েছেন কি রোগ বালাই, এটা দমন করবেন, এটা আপনার জমিতে যেন না আসে, ঘাস হবে না, রোগ বালাই হবে না, এই তো। কিন্তু দেখা গেল আপনার পাশের জমিওয়ালা তার জমিতে ঘাসে ভর্তি, ওই জমিতে প্রচুর রোগ এবং পোকার জীবাণু আছে, সেখান থেকে আপনার জমিতে চলে আসতে পারে। তা আপনি যে কাজটা করছেন, এটা যদি আপনার ওই পাশের চাষি ভাইকে যদি বলতে পারেন যে ভাই আমি এটা করছি, আমি বেনিফিটটা পাচ্ছি, তুমিও করো, তাহলে তুমিও বাবা, এই যে আমরা একসাথে কাজ করলে কি সবাই আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো। পানি সেচ দিতে গেলে কি ওই যে আমার জমিতে আগে দিবে না ওর জমিতে আগে দিবে, এই নিয়ে অনেক ঝামেলা হয়। মালচিং করা থাকলে কি হবে, দু একদিন আগে পিছিয়ে কোনো সমস্যা হবে না, কারণ গাছের গোড়ায় কি যতটুকু রস দরকার সেটা আছেই। এই জন্য আমাদেরকে করতে হবে কি কমিউনিটি বেসড কৃষি কাজ করতে হবে, তাহলে আমরা নিজেরা ভালো থাকতে পারবো, সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। তো আপনাদের প্রতি আমার একটা আকুল আবেদন এবং বিশ্বাস যে আপনারা এই মালচিং পদ্ধতিটা নিজেরা প্রয়োগ করবেন এবং অপরকে প্রয়োগ করতে সহযোগিতা করবেন। ঠিক আছে, আমরা পারবো তো সবাই ইনশাল্লাহ।